তুমি কি কখনো ভেবে দেখেছো ধনী লোকজন কেন দিনে দিনে আরও ধনী হয়, আর আমরা মধ্যবিত্ত বা গরিব মানুষ সারা জীবন কষ্ট করেও সেই একই জায়গায় থাকি? Rich dad poor dad বইটা এই প্রশ্নেরই অসাধারণ উত্তর দিয়েছে। আজকের এই ভিডিওতে আমি বলবো এই বইয়ের 7টি শিক্ষা যেগুলো তোমার জীবন বদলে দিতে পারে, যদি তুমি মন দিয়ে শোনো। পয়েন্ট নাম্বার 1, টাকার জন্য না, টাকাকে কাজে লাগাও। ধনী মানুষ টাকার জন্য কাজ করে না, তারা টাকাকে নিজের কাজে লাগায়। আর আমরা সারাদিন খাটাখাটি করি, মাস শেষের ইনকাম দিয়ে খরচ করি, আবার শূন্য। ইনভেস্টমেন্ট, প্যাসিভ ইনকাম, অ্যাসেট, এই শব্দগুলো ধনীদের লাইফস্টাইলের অংশ। পয়েন্ট নাম্বার 2, স্কুল টাকা ব্যবস্থাপনা শেখায় না। আমাদের স্কুল কলেজে টাকা ম্যানেজমেন্ট শেখানো হয় না। রেজাল্ট ভালো করো, চাকরি পাও, ব্যাস। কিন্তু কিভাবে টাকা বাঁচাতে হয় বা বাড়াতে হয় তা কেউ শেখায় না। রিচ ড্যাড বলতেন, টাকার নিয়ম না জানলে যতই ইনকাম করো না কেন তা থাকবে না। পয়েন্ট নাম্বার 3, অ্যাসেট কিনো, খরচ নয়। ধনী লোকেরা কেন অ্যাসেট কিনে? সেটার থেকে টাকা আসে। আর আমরা নতুন ফোন, বাইক, ডিজাইন এসব খরচ বাড়াই। অ্যাসেট মানে এমন কিছু যেটা ইনকাম জেনারেট করে, যেমন অনলাইন বিজনেস, প্রপার্টি কিংবা স্কিল। পয়েন্ট নাম্বার 4, নিজের স্বপ্নের জন্য কাজ করো। চাকরি মানে তুমি কারোর স্বপ্নের জন্য কাজ করছো। রিচ ড্যাড বলতেন, নিজের কিছু তৈরি করো, ইভেন্ট ছোট হলেও করো। একটা পেজ, একটা ইউটিউব চ্যানেল, একটা স্কিল, সবই শুরু হতে পারে তোমার ফ্রিডমের পথে। পয়েন্ট নাম্বার 5, ভয় না পেয়ে শিক্ষা নিয়ে রিস্ক নাও। বেশিরভাগ মানুষ ভয় পেয়ে থেমে যায়, কিন্তু ধনী মানুষ ভয় পায় না। তারা শিখে, বুঝে, তারপর সাহস করে রিস্ক নেয়। তুমি যদি কখনো সামনে এগোতে চাও তাহলে ভয় পেয়ে থেমো না। পয়েন্ট নাম্বার 6, শেখার জন্য কাজ করো। রিচ ড্যাড বলতেন, যেখানে শেখা যাবে সেখানে আগে যাও, ইনকাম পরে আসবে। মার্কেটিং, ভিডিও এডিটিং, ফিন্যান্স, এই জিনিসগুলো শেখা মানে নিজেকে ভবিষ্যতের জন্য তৈরি করা। পয়েন্ট নাম্বার 7, ফিনান্সিয়াল ফ্রিডমই আসল। সবথেকে বড় শিক্ষা স্বাধীনতা। যখন তুমি চাইবে কাজ করো, না চাইলে বিশ্রাম নাও। এটাই ফিনান্সিয়াল ফ্রিডম। আর এটা একদিনে আসে না, আজ থেকেই শুরু করতে হয়। এই বইটা পড়েই আমি বুঝেছি, জীবন বদলাতে হলে আগে চিন্তা বদলাতে হয়। আর সেই চিন্তা বদলাতেই তোমার হাতে আছে 90টিরও বেশি সেলফ গ্রোথ, ফিনান্সিয়াল ফ্রিডম আর মাইন্ডসেট চেঞ্জিং বইয়ের কালেকশন, যেমন Think and Grow Rich, Rich Dad Poor Dad, Atomic Habits, The Miracle Morning, The Psychology of Money, The Art of Thinking Clearly, Zero to One, As a Man Think, Business School, The Power of the Subconscious Mind. তুমি যদি সত্যিই বদলাতে চাও তাহলে নিজের মাইন্ডসেট, ক্যারিয়ার, ইনকাম, জীবন সব কিছু উন্নতি করতে চাইলে এই বইগুলো তোমার লাইফে আনতেই হবে। এটা ইনভেস্ট না, এটা তোমার নিজের প্রতি দেওয়া উপহার। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্ট করে জানাও তোমার কোন পয়েন্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে আর কাজে দেবে। আর মনে রেখো, তুমি বদলালে জীবন বদলাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।